এই তো আমরা বৃন্দাবন গার্ডেনে পৌঁছে গেছি। তো এবার আমরা যাচ্ছি vrindabangarden. তো এখানে রাত্রিবেলা আসলে প্রচণ্ড জ্যাম থাকে, একদম ঢোকাই যায় না। এখন আমরা তাড়াতাড়ি চলে এসেছি, কেন কি রাস্তা খালি পাবো সেই জন্য। ওইখানে গিয়ে একটু টাইম পাস টাইম পাস করবো, যেহেতু আজকে বাড়ি ফেরত, তাই আজকে অত তাড়া নেই আমাদের। ওইখানে গিয়ে টাইম পাস টাইম পাস করবো, তারপর একটু লেট নাইটে ঘরে যাব। দেখো চারপাশের ভিউটা কত সুন্দর। তো বৃন্দাবন গার্ডেনের ব্লগটা আমি এখান থেকেই শুরু করছি। আশা করি তোমাদের ব্লগটা ভীষণ ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর বৃন্দাবন গার্ডেনটাকে তোমরা এবার এনজয় করো।
এবারে পৌঁছে গেছি, আর এটা হলো মেন এন্ট্রান্সের গেটটা বৃন্দাবন গার্ডেনের।
এই তো আমরা বৃন্দাবন গার্ডেনে পৌঁছে গেছি। এখনই টিকিট কেটে ভেতরে ঢুকবো ব্যাস।
তো টিকিট কাটা হয়ে গেছিলো। টিকিট কাটার পর এই ফ্রুট স্যালাডগুলো দেখলাম, এখানে ফ্রুট স্যালাডের দোকান ছিল, সেখানে না কুল মাখা ছিল। তো সেটা দেখে আর লোভে পড়ে থাকতে পেলাম না, সেখান থেকে নিয়ে ভাবলাম খেয়ে তারপরে আমরা ভেতরে ঢুকবো। তো এবার খাওয়া শেষ, এবার আমরা ভেতরে যাচ্ছি। আর এর আগে অনেকটা টাইমই আমরা বাইরে ঘোরাঘুরি করেছি, আর অনেক দোকানপাটও আছে দেখার মতন, যেটা এখনও দুপুরবেলা শুরু হয়নি, যেটা সন্ধ্যের পর থেকে শুরু হবে। তো ভীষণই সুন্দর সব দোকানপাট, সেখানে খুব ভালো ভালো জিনিস, সেখান থেকে অনেক জিনিস আমরা এনেওছি ঘরে। তো সেগুলো পরে সময় পেলে তোমাদের অবশ্যই দেখাবো। তো দেখো ভেতরে চলে এসেছি। আসার পরে প্রথমে বুঝতে পারিনি, তাই হচ্ছে অভ্র না এই গাড়ি নিয়ে নিয়েছিল। তো গাড়িতে করেও ভেবেছিল পুরোটা ঘুরবে, কিন্তু পরে তো আমরা অনেকটা সময় এখানে কাটিয়েছি, তো আমরা হেঁটে হেঁটেও ঘুরতে পেতাম। তো তবুও অনেকটা আরাম হয়েছিল এই গাড়ি করে পুরো বৃন্দাবন গার্ডেনটা একবার ঘুরে নিয়েছি। তারপরে আমরা অনেকটা সময় রেস্ট করেছি, রেস্ট করে কিছুটা ফটো নিয়েছি, এখানে ওখানে ঘুরে বেরিয়েছি। আর সবার শেষে গেছিলাম ওই মিউজিক্যাল শো দেখতে, যেটা তোমরা নেক্সট টু নেক্সট ভিডিওতে দেখতে পারবে। তো চলো এবার তোমরা ঘুরে নাও আমার সাথে সাথে vrindabangarden পুরোটা, আর সেটাও গাড়ি করে, হেঁটে নয়। আর হেঁটে হেঁটে আমি একটু পরে তোমাদের পুরোটা দেখাবো।
আর এবার আমরা গাড়ি থেকে নেমে গেছি। নেমে আবার ওই কিছুটা স্ন্যাক্স খেয়ে নিয়েছিলাম, নিয়ে এখানটায় বসেছি, বসে কিছুটা রেস্ট করছিলাম। আর এখানে রেস্ট করার পরে আমরা বোটিং করতে গেছি, কেন কি আরভি কোনোদিনও বোটিং করেনি, আর আমার বোটিংয়ে ভীষণ ভয় লাগে। তো সবাই এখানে বোটিং করছিল, আর এটাই ছিল সেই ঘাট যেখান থেকে বোটে ওঠা যায়। তো অভ্র বলল ঠিক আছে আরভিকে করিয়ে দিই। তো সেই জন্য আমি আর অগত্যা বাইরে একা থেকে কি করবো, আর অভ্র যদি আরভিকে একা সামলাতে না পারে তাই আমিও চলে গেছিলাম ওদের সাথে। বাট আমার ভীষণ ভয় করছিল, আমি জল দেখে এমনিতেও ভয় পাই, জলে কোনোদিনই নামতে পারি না, মনে হয় নিচ দিয়ে কেউ পা টেনে নিয়ে চলে যাবে। তো যাই হোক, বোটিং করার সময় বোটটা বেশ হেলছিল, তো সেটা নিয়েও প্রচণ্ড ভয় লাগছিল। বাট আরভি ভীষণই খুশি হয়েছে, ওর ফার্স্ট টাইম বোটিং ছিল, ভীষণই খুশি হয়েছে। তো যাই হোক, ওর খুশিটাই হচ্ছে আসল খুশি। তো ওর খুশি দেখে আমরাও খুশি হয়ে গেছিলাম শেষে। তো তোমরা এখানে আসলে বোটিংটা করো, কেন কি বোটিং করতে সত্যি মজা লাগে, যারা বোটিং করতে ভালোবাসে তাদের ভীষণই ভালো লাগবে।
আর অনেক লোক উঠেছিল, আর ছোট ছোট বাচ্চারা ভীষণ এনজয় করছিল। ছোট ছোট বাচ্চারা একাই সব বসেছিল, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও নিচ্ছিল, ফটো নিচ্ছিল, বাট আমি বসে থেকেও পারছিলাম না, এতটাই ভয় লাগছিল আমার। তো সব মিলিয়ে ভালোই এনজয় করেছি। তো তোমরা দেখো, তোমাদের ভীষণ ভালো লাগবে। আর হ্যাঁ, একটা ব্লগে পুরোটা দিতে পারবো না বলে আমি ভাগ ভাগ করে ব্লগগুলো নিয়ে আসবো তোমাদের সামনে। তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো, সাথে থেকো। তোমাদের আশীর্বাদ ছাড়া তো আমরা আমাদের এগোনো পসিবল না, তাই তোমাদের আশীর্বাদটা সব সময় আমাদের কাম্য। আর বোটে বসে বসে না ভিডিও নিতে ভীষণই ভয় করছিল আমার, কেন কি আমার হাতটা ভীষণ কাঁপছিল। আমি এমনিতেই ভীতু, জল দেখে এমনিতেই ভয় পাই, তার মধ্যে বসেছি বোটে, আর আরভিকেও ধরে রেখেছি, তো সেই জন্য মোবাইলটা নিয়ে না ভিডিও করতে ভয় করছিল, যদি ঝপ করে পড়ে যায় জলের মধ্যে। তো সেটা থেকে আরভি হাসছিল, মাম্মা তুমি এত ভয় পাচ্ছ। তো সেভাবেই খুব ভালো না করতে পারলেও যতটা পেরেছি করেছি তোমাদের জন্য। তো বোটিং হয়ে গেছে, এবার দেখো চলে এসেছি আবার এই দোকানগুলোর কাছে, একটু জুস ফুস খাবো। তো সেখান থেকে হয়ে তারপরে না অভ্র সেই আবার গিয়ে রেস্ট করতে বসে পড়েছিল। তো বলছিল আমার আর হাঁটতে ভাল লাগছে না, তো আমরাও সেখানে গিয়ে বসেছিলাম কিছুটা সময়। তারপরে সেখান থেকে আরভি বললো মাম্মা একটু ঘুরি চলো না, আর ভালো লাগছে না, আমার বোর লাগছে। আর সন্ধে হতেও অনেকটাই দেরি ছিল, তো এই সাইডটা আমাদের হেঁটে ঘোরা হয়নি বলে আমি আরভিকে নিয়ে চলে এসেছিলাম এদিকে। আর এদিকটা এত ভাল লাগছিল, সবাই এত এনজয় করছিল, এই ফাউন্টেনগুলো এভাবে চলছিল আর ভীষণই মজা লাগছিল। আরভি তো ভীষণই মজা পাচ্ছিল, ছুটোছুটি করছিল। ওর কিছু শর্ট ভিডিও নিয়েছি এখানে, আর অনেক সুন্দর সুন্দর ফটোস নিয়েছি। আর ফটোসগুলো আমি সব থেকে শেষ ব্লগে তোমাদের দেব, মানে মাইসোরের এই বৃন্দাবন গার্ডেনের সব থেকে শেষ ব্লগ যেটা আসবে সেটাতে আমি অ্যাড করে দেবো, তোমরা দেখে নিও। আর খুব সুন্দর সুন্দর ফটোগুলো এসেছিলো। আর এই জায়গাটাই ছিল ফটো নেওয়ার মেনলি, আর সেই জন্যই আমরা এখানে এসে ফটো নিয়েছিলাম। আর আরভির খুব ইচ্ছে করছিল এই জলে নেমে খেলবে, ওর মনে হচ্ছিল এটা একটা ওয়াটার পার্ক। ও জলে হাত দিতে চাইছিল, কিন্তু জলগুলো এতটাই নোংরা ছিল আমি দিতে দিচ্ছিলাম না, যদি ইনফেকশন হয়ে যায়। আর আমরা ছিলাম বাইরে, তো ইনফেকশন হয়ে গেলে সেখানে ডাক্তার কোথায় পাবো, কি করব, সেই জন্য জলে হাত দিতে দিচ্ছিলাম না। তো দুজন মা মেয়ে ভীষণ এনজয় করেছে এখানে। তো তারপরে অভ্রও চলে এসেছিলো, তারপরে সবাই মিলে ফটোস নিচ্ছিলাম এখানে। তো ভালোই মজা লেগেছে, তোমরাও এনজয় করো আর পারলে একবার ঘুরে এসো। আর মাইসোর যাওয়ার আগে আমাদের অনেকেই মানা করেছিল বৃন্দাবন গার্ডেনে না যেতে, বলেছিল সেখানে কিছু নেই, শুধু টাইম ওয়েস্ট হবে আর কিছুই না। কিন্তু সত্যি বলতে আমার ভীষণ ভালো লেগেছে। যারা আসলে প্রকৃতিপ্রেমী না তাদের এখানে গিয়ে ভীষণই ভালো লাগবে। আমি তো ভীষণ এনজয় করেছি এই জায়গাটায় গিয়ে, এত খোলামেলা, এত চারিদিকে শুধু সবুজ আর সবুজ, তার মধ্যে সময় কাটানোর এত ভালো জায়গা, খাবার দাবারের জায়গা আছে, খেতে পেলে টুক করে গিয়ে কিছু নিয়ে খেয়ে নাও। তো সব মিলে ভীষণ ভালো লেগেছে।
আর যে কথাটা না বললেই নয়, এখানকার মানুষজন অসম্ভব সরল সাদাসিধে। কেন কি আমরা জিনিস কিনতে গিয়ে বলেছিলাম আমাদের অনলাইন পেমেন্ট হচ্ছিল না, এখানে তো নেটওয়ার্ক পুরো জ্যাম করা ছিল, তো হচ্ছিলই না। তো সেখানে না ওরা আমাদের বিনে পয়সাতে জিনিস দিয়ে দিয়েছিল, বলেছিল তোমরা বাড়ি গিয়ে পেমেন্ট করো। এই করে আমরা অনেকটা জিনিস নিয়ে এসেছিলাম। তো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, জানি না কবে দেখা পাবো। তো এটা একটা নার্সারি এই বৃন্দাবন গার্ডেনের ভেতরেই, তো সেখানে আমরা এখন যাচ্ছি। তো তোমরাও চলো আমাদের সাথে, দেখো তেমন কিছু একটা নেই। তো আর ব্লগটা বাড়াচ্ছি না, ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর বাড়ালে অনেকটাই বড় হয়ে যাবে। তো তোমাদের যদি ভালো লেগে থাকে ব্লগটা প্লিজ লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর বাকি যতটা আছে পুরো তোমরা নেক্সট ব্লগে দেখতে পারবে। আরও অনেক কিছু ইন্টারেস্টিং জিনিস আছে, অ্যাকোয়ারিয়াম আছে, আর মিউজিক্যাল ফাউন্টেন শোটা তো আছেই, ওটা তো অসাধারণ। তো তোমরা যদি সাথে থাকো তো অবশ্যই তোমরা নেক্সট ব্লগে পুরোটা দেখতে পারবে।